রাধে রাধে বন্ধুরা, বৃন্দাবন লালাজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি, আমার গুরুদেব এবং গুরু ভাই ও বোনেরা মিলে সবাই গুরুদের সাথে একটু ঘুরতে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি এখন বলছি না, একটু পরে বলছি আপনাকে ভিডিওতে। আমাদের আজকে গুরুদেবের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটাবো, যেটা আমাদের জীবনে খুব স্মরণীয় হয়ে থাকবে, যা আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে সেটি দেখবেন। হ্যাঁ, গুরুদেব এখন বেরিয়েছে।
चलिए पगली, ये लो पगली, लो प्रसाद लो, चलो।
চলিয়ে। এর মধ্যে গুরুদেবের সাথে এবং সকল গুরু ভাই বোনদের সাথে আমি পৌঁছে গেছি দিনাজপুরের কান্তিজির মন্দির। আসলে কান্তিজির মন্দিরটি অপূর্ব সুন্দর। কান্তজিউ মন্দির, যা কান্তিজির মন্দির বা কান্তগড় মন্দির নামেও পরিচিত, বাংলাদেশের দিনাজপুর জেলায় কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়নে কান্তগড় গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক হিন্দু মন্দির। মন্দিরটিতে শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত হয়। 1704 সালে মহারাজ প্রাণনাথ রায় মন্দিরটি নির্মাণ শুরু করেন, যা তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজতন্ত্রকালে 1752 সালে সম্পূর্ণ হয়। কান্তজিউ মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী টেরাকোটা শিল্পের অন্যতম উৎকৃষ্ট নিদর্শন। মন্দিরের বাইরে দেয়ালগুলো পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং অন্যান্য পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা হয়েছে। মন্দিরের চারপাশে প্রায় 15,000টি টেরাকোটা টালি ব্যবহার করা হয়েছে। মন্দিরের উচ্চতা 70 ফুট। তবে 1897 সালে ভূমিকম্পের চূড়াগুলো ভেঙে যায়। কান্তজিউ মন্দিরের প্রসঙ্গে প্রতি বছর শীতকালে এক মাসব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়, যা মহারাজ রামনাথ রায়ের সময়কাল থেকেই চলে এসেছে। এ মেলায় দেশ বিদেশে বহু তীর্থযাত্রী অংশগ্রহণ করে। কান্তজিউ মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয় বন্ধুরা, এটি বাংলার ইতিহাস ও সংস্কৃতি এবং স্থাপত্য শিল্পের এক অমূল্য সম্পদ। ইতিহাস প্রেমীদের জন্য এটি একটি অবশ্য দর্শনীয় স্থান।
पास कर दिया है। और ये है बांग्लादेश का कौन सा डिस्ट्रिक्ट है?
দিনাজপুর, দিনাজপুর।
दिनाजपुर डिस्ट्रिक्ट में कांताजी मंदिर है।
হ্যাঁ,
मैंने बहुत सारे लोगों को पूछा, इन लोगों ने इसका महत्व नहीं बताया, वैल्यू नहीं बता पाए क्यों ये मंदिर है।
इसलिए फर्स्ट टाइम है, मेरे तो फर्स्ट टाइम है इसलिए।
इनका भी फर्स्ट टाइम है, मेरा भी फर्स्ट टाइम है। पूरा
আমলে। আর উপরেরটা হলো রামায়ণ, উপরের যে সিনটা মানে যে রাম সীতার বিয়ে থেকে এই দিক দিয়ে আসে। আর 33 কোটি দেবতার ছবি আছে এখানে। হ্যাঁ, আর এইখান থেকে আসে রামায়ণের সম্পূর্ণটা, এই যে উপরেরটা আছে, নিচেরটা সুলতান আমলে। আর এখানে যে ওই যে রাবণ আছে, যে রাবণ ওই যে জটায়ু পাখি আটকাইছে রথে, দশানন দেখা যাচ্ছে সিন, এই যে নৌকাটার উপরে ঠোঁটগুলো ভাঙা জটায়ু পাখি।
আপনি খালি বলতে থাকেন, পরে আমরা ট্রান্সলেট করে দিব।
হ্যাঁ দেখছেন। তারপরে এদিকে রামায়ণের এই যে রাবণের সাতটা তালের গাছ, সূর্য করছিল বান মারে, এই যে সাতটা তালের গাছ
হুম
আচ্ছা, হ্যাঁ,
দেখা যাচ্ছে সিনটা। ঘোড়াটা কিন্তু রামায়ণের উপরে কিন্তু যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ। হনুমান আকাশের উপর উঠছে এই যে মোটা হয়ে, আর রাবণ রথ নিয়ে আসে।
হুম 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 হুম।
দেখছেন, দেখতে পাচ্ছেন? এই যে এখানে রাম, আর এটা কিন্তু সংস্কৃত।
हाँ जी,
ये संस्कृत का लैंग्वेज है यहाँ पर।
तो मैं बता रहा हूँ, बंगाली बता रहा था कि ये पूरे रामायण को उकेरा गया है, सीता हरण से लेके अयोध्या से लेके लंका दहन तक सब कुछ, और संस्कृत में भी लिखा है जो अभी मैंने दिखाया।
এই যেটা হচ্ছে হনুমানজি, আর এখানে রামায়ণ পাঠ এখানে তুলে ধরা হয়েছিল।